আরজিকর কাণ্ডের আবহে টলিউডের পরিচালকের বিরুদ্ধে উঠল নারী নিগ্রহের অভিযোগ। এক অভিনেত্রীকে যৌন হেনস্থার অভিযোগে এবার পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে দায়ের হল এফআইআর। সম্প্রতি তার বিরুদ্ধে মহিলা কমিশনে অভিযোগ জানিয়েছিলেন অভিনেত্রী, আর এবার সরাসরি এফআইআর দায়ের হল থানায়। তার অভিযোগ অনুযায়ী ঘনিষ্ঠ দৃশ্য বোঝাতে গিয়ে তাকে কোলে বসান পরিচালক, তারপর চুমু খান, যার জেরেই মহিলা কমিশনের দ্বারস্থ হন তিনি। যদিও পুরো ঘটনার কথা অস্বীকার করেছে পরিচালক। গত শনিবার তার বিরুদ্ধে নারী নিগ্রহের একাধিক অভিযোগের কারণে ডিরেক্টরস গিল্ড তাকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করেছে। পুলিশ সূত্রে খবর, এবার পরিচালক অরিন্দম শীলের নামে বিষ্ণুপুর থানায় এফআইআর দায়ের করা হয়েছে। ওই অভিনেত্রীর অভিযোগের ভিত্তিতেই এফআইআর। যদিও শুরু থেকেই এই অভিযোগ অস্বীকার করে এসেছেন পরিচালক। এফআইআর দায়ের হওয়ার কথা শুনে তিনি জানান, আইন আইনের পথে চলবে, তার জন্য যা করার করতে হবে। পরিচালকের কথায়, একটা দৃশ্য অভিনয় করে দেখানোর সময় আমার শিল্পী যদি অস্বস্তি অনুভব করে থাকেন তাহলে তখন বলেননি কেন? তবে যদি অস্বস্তি বোধ করে থাকেন তার জন্য আমি দুঃখিত। পুরো ঘটনাটা অনভিপ্রেত। Hi news network.